Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের কুমড়া পাতায় ভাপা খোকা ইলিশ করে দেখাচ্ছি। খেতে খুব ভালো হয়েছিল, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। প্রথমে আমি এর জন্য কুমড়া পাতা জলে বয়েল করে নিয়েছি এবং সর্ষা লঙ্কা দিয়ে 4টা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার আমি কুমড়া পাতাগুলোকে থালের মধ্যে মেলে নিয়ে তার মধ্যে সর্ষা বাটাটা ছড়িয়ে নিচ্ছি। আর তার আগে আমি যে প্রসেসটা করেছি, খোকা ইলিশ 4টা নিয়েছি এবং সেটাকে লবণ, হলুদ, লঙ্কার একটু গুঁড়ো দিয়ে মাখিয়ে 15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। সেই ইলিশ, খোকা ইলিশটাই আমি এখানে দিয়ে দিলাম। সর্ষা ছড়িয়ে দেওয়ার পরে দিয়ে তার উপর দিয়ে আবার সর্ষা মাখিয়ে দিচ্ছি। এইভাবে সর্ষা মাখিয়ে দিলাম। এরপরে পাতাটা দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। এভাবে আমি 4টা ইলিশ খোকা ইলিশই আমি তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে, আশা করি আপনাদের ভালো লাগবে। আবার আর একটা পাতা নিচ্ছি। পাতাগুলো একটু জলে বয়েল করে নিলে সুন্দরভাবে লেপটে থাকে, ঢাকা দেওয়া খুব সহজ হয়। আরেকটা মাছ নিয়ে সেটাকেও আমি এভাবে সর্ষা মেখে ঢাকা দিয়ে দিচ্ছি। আশা রাখছি খুব ভালো লাগবে রেসিপিটি এবং খেতেও খুব ভালো হয়েছিল। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। প্রতিটা এইভাবে 4টাই আমি তৈরি করে নিলাম। এবার আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে আমি অল্প সর্ষার তেল দিয়ে নিলাম। খুব বেশি তেলও লাগে না এতে। এবার আমি তেলটা গরম হওয়ার পরে এগুলো আমি পরপর 4টাই বসিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা অল্প কমিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে গেল। এই যে উল্টে দিলাম আমি, এভাবে সবগুলো উল্টে আবার দিচ্ছি।
গ্যাসের আঁচটা আমি মিডিয়াম রেখেছি। প্রতিটাই আবার উল্টে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে এটাকে 4-5 মিনিটের মতো রেখে দিচ্ছি। ঢাকা খোলার পরে আবার একটু উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আমার।